কিন্তু বেরিয়ে পড়েছি এখন স্নান করতে যাওয়ার, সরি বিচে যাওয়ার জন্য। স্নান আমরা করবো না, স্নান ওরা করবে।
বাট আমি স্নান করবো না, সবাই ওরা সবাই স্নান করবে, আমি করবো না।
আচ্ছা, তো এদিকে কিন্তু মেয়ে অলরেডি কোথায়, ওরা কোথায় আসছে কি?
আমার একটু গলা টলা প্রবলেম আছে। মা, গাড়ির এরকম অবস্থা কেন?
তা গাড়ি তো এখানে এরকম অবস্থা হবে ভাই, বৃষ্টির মধ্যে এসছি, হবে না তার অবস্থা এরকম।
কাদা কাদা এরকম ছিটেছে কেন?
তো চলো, তা কাদা তো ছিটবেই। তো এটা ওই গাড়িটা দেখো, এই গাড়িটা হচ্ছে যখন সামনে ছিল, এই গাড়িটা পেছনে ছিল। তো হ্যাঁ, সে তো অবশ্যই।
এটার কাদা এটা লেগেছে
আর আমরা কিন্তু আমাদের গাড়ি নিয়ে এসিনি, গাড়ি কিন্তু ওটা আর এটা দুটো আমরা রেন্টে নিয়ে এসেছি। তো আমাদের গাড়ির একটা প্রবলেমের জন্য আমরা কিন্তু ভাড়া গাড়িতে এসেছি।
একদম
আর এই হোটেলটায় কিন্তু আমরা আছি একদম বিচের পাশে, এক মিনিটের হাঁটা হাঁটা পথ।
একদম। হোটেলটা ছোট হলেও বাইরের দিক থেকে মানে দেখতে মনে হচ্ছে ছোট, কিন্তু ভেতরটা সুন্দর, ভালো।
মানে না, ভেতরে যথেষ্ট সুন্দর। আমরা আমরা যেই রুমগুলো আছি ওই রুমগুলো চোদ্দোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা পার ডে এসি।
হ্যাঁ, এসি।
আর এখানে কিন্তু অনেক।
কিন্তু এটা এটা আমি বলছি, এটা সিজনের।